আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা আমাকে বলেছেন যে একটু হাই হিলের মধ্যে বোট জুতার কালেকশন দেখাতে, তাদের জন্য কিন্তু আমি চলে আসছি এই মানে স্যান্ডেলগুলো, এই জুতাগুলো কালেকশন নিয়ে। তো আপনারা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা বোট জুতা। তো এটার প্রাইস, আচ্ছা আমি বলছি, এটা কি জানি ভাইয়া বললেন?
এটা box heel leather suit,
আচ্ছা, boxing
box heel আর লেদার সুইট যেটা।
heel leather, আচ্ছা ঠিক আছে। আপনারা দেখেন, এখানে দেখবেন আপনারা জিপার দেওয়া আছে, চেন দেওয়া আছে। তো এগুলো রাখা যাবে হচ্ছে 1500 টাকা। আপনারা 1500 টাকা হলে কিন্তু আপনারা এই বোট জুতাটা নিতে পারেন। আচ্ছা, এটা কিন্তু আরেকটা কালার আছে, হচ্ছে এটা, এটা হচ্ছে আপনারা একটু চকলেট কালারের মধ্যে। তো এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে। ভাই, এই ডিজাইনটার দাম কত?
এটা প্রাইস হচ্ছে 2100।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। ইয়েস, আপনারা 2100 টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর এটা নিতে পারেন। এটা হবে আপনারা দেখেন, এই যে দেখেন মেরুর ওয়ার্কের উপর কিন্তু এটা হিলটা, আর এখানে সাইডে কিন্তু ইয়ে দেওয়া আছে, চেন দেওয়া আছে। তো এটার কালার হচ্ছে এটা না?
হ্যাঁ, এটা কালার।
আচ্ছা, এটার কালার হচ্ছে এটা। ইয়েস আপনারা, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চলে আসবেন হচ্ছে সেন্স এক্সক্লুসিভ ফুট ওয়্যারে। আচ্ছা, এটা হচ্ছে আপনারা দোকান নাম্বার হচ্ছে 64, বিল্ডিং নাম্বার হচ্ছে 8, চাঁদনি চক শপিং কমপ্লেক্সের। এটা হচ্ছে আপনারা তো সিঁড়ি দিয়ে আসবেন, সিঁড়ির হচ্ছে আপনার থার্ড ফ্লোর, আর আপনারা যদি লিফটে আসেন তাহলে কিন্তু সেকেন্ড ফ্লোর। আর আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও এই জুতোগুলো নিতে পারেন। নাম্বার হচ্ছে 01671518107। ধন্যবাদ।